গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে, আজকে কি বার গো? বুধবার। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল দশটা। আর আমরা ঘুম থেকে উঠেছি সাড়ে আটটা দিকে, তাই না? তুমি তো এখন উঠলে। তো মানে বাসি কাজকর্ম সব শেষ, এখন হচ্ছে মুখ ধুবো আর কি, ব্রাশ করলাম, মুখটা ধোয়া হয়নি এখনও। আর মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে, কয়েকদিন থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, একদম চারিদিক পুরো কাদা হয়ে গেছে, উঠোনে তো পুরো একদম মানে এই সাইডটা পুরো জল জমে গেছিলো, ওগুলো ঝাড়ু টাড়ু দিলাম। তো এখন হচ্ছে মুখটা ধুয়ে ঘরে গিয়ে চা বানাবো। ঘুম থেকে উঠতে উঠতে ওই সাড়ে আটটা বেজে গেছে আজকেও। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হলে না ঘুমটা ভাঙে না। চলো মুখটা ধুয়ে তারপর ঘরে যাই। এই যে পাশের বাড়ির কাকিমাদের মানে এই যে গাছে হচ্ছে লঙ্কা ধরেছে, দেখো ছোট্ট ছোট্ট লঙ্কা, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর ওইদিকে আছে ওই যে ঢেঁড়সে মানে ঢেঁড়স গাছ আর কি, ভেন্ডি, ভেন্ডি গাছ, বটবটি গাছও আছে মনে হয়। সেদিন এই বাড়ির বাচ্চাটাই কিন্তু মানে ইয়ে হয়েছিল আর কি, অ্যাক্সিডেন্ট হয়েছিল, বলেছিলাম না তোমাদেরকে, এই বাড়ির বাচ্চাই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে আমাদের বাড়ির পাশে, এটা আমাদের বাড়ি, আর এই যে এটা কাকিমাদের বাড়ি। এই যে এগুলো হচ্ছে ভেন্ডি গাছ, মানে ঢেঁড়স গাছ আর কি। কেউ কেউ ঢেঁড়স বলে, কেউ আবার ভেন্ডি বলে, ঢেঁড়সটাই মনে হয় বেশি বলে আর কি। এখানে আরও লঙ্কা হয়েছে, এই যে কি সুন্দর লাগছে দেখতে, দেখো। বৃষ্টি হয়েছে না, সব গাছপালাগুলো একদম ভেজা ভেজা, বেশ ভালো লাগছে দেখতে।
আমাদের এখানে শুধু সবুজ আর সবুজ দেখতে পাবে। এখানে আমাদের বাড়ির কাছে এই যে কলা হয়েছে, এই যে এখানে একটা, এখানে এক ঝুঁকি হয়ে, এক ঝুঁকি বলছি আমি, কি বলে গো এটাকে, কি বলে এটাকে? এটা তো ঝুঁকি হবে না, কি হবে এটা? হ্যাঁ বলতে পারছি না আমি এটা কি বলবো। তো এখানে মানে একটা গাছে হয়েছে, আবার এখানে একটা গাছে হয়েছে আর কি। তো যাই হোক, আমি বলতে পারলাম না। বৃষ্টি মনে হয় আবার হবে, আকাশে প্রচুর মেঘ। চলো মুখটা ধুয়ে নিই গিয়ে। এতগুলো কি নিরমা কেউ দেয় বলো? এখানে বালতিতে নিরমা দিয়ে জামা কাপড় ভিজিয়েছে, আবার এই যে কতগুলো করে নিরমা দিয়ে তারপর এগুলো মানে ঘষে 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 ধুচ্ছে আর কি আমার বর মশাই। মানে মহাদেব আজকে জামা কাপড় কাচ্ছে আর কি। দারুণ ব্যাপার স্যাপার কিন্তু, দেখতে পাচ্ছ? ও দারুণ দারুণ। এখানে সব নিজেরই কাপড়, অত দেখানোর কিছু নেই। তুমি তো আর আমার জামা কাপড় মানে ইয়ে করছো না। কাজ কেমন লাগছে স্যার এই মোটা মোটা জিন্স ধুতে? বলুন না, আপনাকে তো দেখানো যাবে না, আপনি তো খালি গায়ে আছেন না, তাই আপনাকে দেখাবো না। এবার দেখবো কতগুলো নিরমা দেয়। নিরমা দিয়ে ভিজিয়েছে, আবার নিরমা দিচ্ছে, এটাতে আবার নিরমা দিচ্ছে। এত নিরমা দিও না, শুধু শুধু নষ্ট করছে। এ ভগবান, এত তুমি তো নিরমা দিয়ে ভিজিয়েছো, আবার এতগুলো করে নিরমা দিচ্ছ তুমি।
লাগবে না, ময়লা পালাবে নাকি?
বাহ বাহ, খুব ভালো খুব ভালো। এই পাথরে জামা কাপড় ধুলে না পরিষ্কারের চেয়ে নোংরা হয়ে যায়,
এটা গোস্ত লাগে।
একদম পুরো সবুজ হয়ে গেছে। এখানে আমি কাচি না এখন। এই যে একটা শালের একটা কাঠ ছিল, একদম গোল ছিল কি সুন্দর, সেদিন ভেঙে গেছে। আমি সেটাতেই কাচি, কিন্তু ভেঙে গেছে। আমাকে একটা ইয়ে এনে দেবে বুঝছো, কি বলে, ও চালের বস্তা তো আছেই ঘরে। চালের বস্তাতে, চালের বস্তা এখানে বিছিয়ে তারপর কাচবো আমি।
তো বাইরের তো সব কাজ করে এলাম, আর ও তো ওইদিকে জামা কাপড়গুলো মানে কেচে দিচ্ছে আর কি। তো তারপর ও স্নান করে আসবে আর কি। আর এইদিকে আমি হচ্ছে মানে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা যতক্ষণ গুছানো হবে না ততক্ষণ মনে হয় যে মানে কেমন একটা লাগে, মানে ঘরটা মানে এলোমেলো লাগে আর কি। আর বিছানাটা গুছানো থাকলে দেখবে ঘরটাও মানে গুছানো লাগে। তো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নেব আমি, তারপর হচ্ছে চা বানাবো আর কি। তো একটু লেট হবে, ও তো জামা কাপড় কাচছে, জামা কাপড়গুলো কেচে মেলে দেবে, তারপর হচ্ছে মানে দুজনে একসাথে চা খাবো আর কি। তো আমাদের কিন্তু চা খাওয়া অনেকক্ষণই হয়ে গেছিলো। তো চাটা খেয়ে ঘরদোরগুলো মুছে আমি কিন্তু স্নান করে নিয়েছি। স্নান করে এসে এই যে এখন ক্রিম সিঁদুর দিব আর কি। তো তারপর হচ্ছে পুজো করবো আর কি। পুজো করে তারপর হচ্ছে রান্না বান্না বসাবো। ও আজকে বাড়িতেই আছে, তো মানে আজকে ছুটি নিয়েছে আর কি। ছুটি নিয়েছে বলতে কি আজকে ওর ছুটি আর কি, মানে মাসে একটাই ছুটি থাকে। তো বিকেলবেলা এক জায়গায় যাব আমরা, এমনিতে তো কোথাও যাওয়া হয় না, মানে সারা মাস হচ্ছে তোমার ওই বাড়িতেই বসে থাকি, আর সারা মাস হচ্ছে ও মানে কাজেই ব্যস্ত থাকে। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তোমরা দেখো ভিডিওটা, পরে দেখতেই পাবে যে কোথায় যাব, কি আনতে যাব। তো যেদিন ওর ছুটি থাকে আর কি সেদিন কিন্তু আমরা বেরোই আর কি কিছুক্ষণের জন্য। তো যেহেতু মাসে একটাই ছুটি, তার তাছাড়া তো আর কোনো মানে সময় হয় না আর কি, তার জন্য। তো তাড়াতাড়ি করে পুজো টুজো করে তাড়াতাড়ি রান্না বান্না করার ইচ্ছা আছে। তো দেখা যাক কী কী রান্না হয় আজকে। তো দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে, কিন্তু আজকে হচ্ছে মানে বাতাসা, তারপর হচ্ছে তেল, এগুলো মানে নেই আর কি, তার জন্য শুধু ফুল জল দিয়ে পুজো করেছি আজকে।
তো পুজো তো হয়ে গেল, আর এখন এখন হচ্ছে রান্না বান্নার পালা। তো এখন মানে প্রায় বারোটাই বাজে, প্রায় বারোটা কি বলছি, বারোটা বেজে গেছে, বারোটা চার বাজে। ওকে আলু আনতে বলেছিলাম, আলু নিয়ে আসলো এখন এই যে। আর আমি ওইদিকে সব কাজ বাজ সেরে নিলাম, এবার হচ্ছে রান্না বান্না করব। রান্না বান্না করার আগে তো মানে আমার আমার জামা কাপড়গুলো ধুতে হবে, মানে যেগুলো পরে স্নান করেছি সেই জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে। বাইরে এক ফোঁটাও রোদ্রু নেই, তবুও ঘামছি। আজকে কিন্তু ওর ছুটি, এই যে বসে আছে। সেই চাটা খেয়ে জামা কাপড় ধুলো সকালবেলা, জামা কাপড় ধুয়ে স্নান দান করে চাটা খেয়ে ও গেছিলো একটু মানে ওই আলু টালু আনতে বলছিলাম আর কি, তো শুধু আলুই নিয়ে এসছে। আর কালকে তো মাছ আছে, কালকের মাছ রান্না কর মানে কালকের তিন পিস মাছ আছে, তো সেটা দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে আর কি। আর রাত্রিবেলা যে কোনো কিছু একটা করতে হবে। চলো এখন হচ্ছে রান্না বান্না বসাই। দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে এদিকে হচ্ছে কাঁকরোল কাটলাম। কাঁকরোল কিন্তু আমাদের বাড়ির গাছের কাঁকরোল, তো এটা ভাজা করব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি আমি। আর এই যে এখানে আছে কালকের তিন পিস মাছ, এটা হচ্ছে একটু মশলা টশলা দিয়ে, আলু দিব না এতে, এমনি মশলা দিয়ে একটু হালকা ঝোল ঝোল করবো আর কি। তো এটাই হচ্ছে এটাই হচ্ছে আজকে রান্না বান্না আর কি।
তো আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, প্রায় এক দেড় ঘন্টা ঘুমিয়েছি। তারপর এই যে বিকেলবেলা এখন বেরিয়েছি আর কি। তো যাব হচ্ছে মার্কেটে। তো মার্কেটে যাচ্ছি, তো মার্কেটে গিয়ে কি কি কিনবো, মানে কি কি কিনে দিবে আমার বরমশাই, সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার বরমশাই সানগ্লাস পরে বসে আছে।
তো যখনই আমি মানে হ্যামিল্টনে আসি মানে মার্কেট করতে, তখনই কিন্তু আমি এই ব্রিজটাতে মানে কিছুক্ষণ হলেও মানে দশ মিনিট বা পনেরো মিনিট কিছুক্ষণ মানে এখানে দাঁড়িয়ে থাকি, ছবি তুলি, ভিডিও করি। এই জায়গাটা আমার খুবই পছন্দের বলতে পারো আর কি, মানে খুবই ভালো লাগে এই জায়গাটা। মানে এই জায়গাটায় দাঁড়িয়ে থাকলে না একটা মানে শান্তি অনুভব হয় আর কি, ভীষণ ভালো লাগে। মানে এই জায়গাটায় আসলে মানে যতই মনে কষ্ট থাক বা দুঃখ থাক, মানে সব কিছু যেন ভুলে যাই আর কি। তো দেখো নদীতে কিন্তু একদমই জল নেই বললেও চলে, তার কারণ এই বছর তো বৃষ্টি সেরকমভাবে হয়নি। এতদিন তো মানে প্রচুর রৌদ্র ছিল, প্রচুর গরম ছিল, যেহেতু তাও যেহেতু মনে করো এই এই কদিন একটু ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু এতদিন কিন্তু প্রচুর রৌদ্র ছিল, প্রচুর গরম ছিল, তার জন্যই হয়তো নদীতে একদমই জল নেই বললেও চলে।
बेसी आठ सौ रुपियाँ। सोध्नु नै मेरो म म मेरो मालिक वहाँ बसेकै छ, सोध्नु।
দেখি এইটা দাও তো, এই যে এই নীলটা,
यो अस्तरको बेच लगाउनु।
এই নীলটা দিলেই হয়ে যাবে। হ্যাঁ এই নীলটা নিব, ওই দুই আড়াই মিটার তিন মিটার লাগবে মনে হয় এটা।
यो बेचको दाम अहिले लिनु सक्दैन किनकि कति मिटर चाहिन्छ तपाईँलाई पनि लस हुन्छ, त्यसको अन्त दबाई
এগুলো তো এই কি বলে এটাকে, গার্ডেন সিল্কের কাপড়।
मिलेरै सिलाइको रेट लुगा मेरोबाट लिँदा अलिकति म दस पाँच रुपियाँ मिटरमा कम्ती गरिदिन्छु, अस्सी रुपियाँ मिटर।
দেখো এই থান কাপড়গুলো, এই থান কাপড়গুলো খুব সুন্দর।
मेरोबाट लुगा लिँदा अलिकति यहीँ सिलाउँदा यहीँ सिलाउँदा ए यहाँ छ। हेलो हेलो, হ্যাঁ আসবো তো।
কি বলে এটা লাইলিং, মানে দেড় মিটার দিবা।
এটা কি দিব?
তো দেখো আমি কিন্তু এখানে থান কাপড় দেখছি আর কি, থান কাপড় নেবো আর কি এখান থেকে। তো ভাইটা বলছিল যে এই কাপড়গুলো একদম নতুন এসছে এখানে, মানে এটার মধ্যে একটা নিয়ে নাও আর কি। তো অনেকগুলো কালার আছে এটার মধ্যে, একদম সবগুলোই কিন্তু লাইট কালার, একদম হালকা কালারের মধ্যে, মানে সবকটাই আর কি লাইট কালার আর কি। তো ভাইটা বারবার করে বলছিল যে এগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে নাও আর কি। এখানে প্রচুর থান কাপড় আছে, তোমরা যারা আমাদের এখান থেকে ভিডিওটা দেখছো তারা তারা এখান থেকে নিতে পারো। এর এটা কিন্তু হচ্ছে ডায়মন্ড দোকান আর কি। তো ডায়মন্ড দোকানে তো মানে একটা মালিকের দুটো দোকান আছে, তো তোমরা বড় দোকান থেকেও নিতে পারো, আবার এই ছোট দোকান থেকেও নিতে পারো আর কি। তবে এখানে সব কিছু পেয়ে যাবে তোমরা, সব রকমের থান কাপড়, মানে সব রকমের থান কাপড় এখানে তোমরা পেয়ে যাবে। নেটের কাপড় পেয়ে যাবে, সুতির কাপড় পেয়ে যাবে, সব রকমের পেয়ে যাবে আর কি এখানে। তো এগুলোর মধ্যে একটা আমি নেব, তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কোনটা নিয়েছি আমি। তো থান কাপড় নেওয়া হয়ে গেছে, আবার মানে কাস্টমারের যা যা মানে প্রয়োজন ছিল সব কিছুই নিয়ে নিয়েছি, সব কিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে চলে এসেছি হোটেলে, তো ওকে বলছিলাম যে একটু আলুর পরোটা খাবো আর কি। তো একটা প্লেটেই এখানে মানে দুটো পরোটা নিয়ে নিয়েছি, তো ও খাবে আবার আমিও খাবো, ও একটা খাবে আমি একটা খাবো আর কি। আর আর দেখা যাক কী কী খাই। আর আলুর পরোটা যে বানিয়েছে, আলুর পরোটাতে দেখো আলু নেই বললেও চলে, শুধু কি একটা মানে হলুদ দেখা যাচ্ছে, মনে হয় শুধু হলুদ লাগিয়ে আলুর পরোটা বানিয়ে নিয়েছে আর কি। আর যেহেতু সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা একটু চা না হলে চলে না, তো তার জন্য এই যে দেখো দু কাপ হচ্ছে মানে দুধ চা নিলাম, আর হচ্ছে সাথে একটা সিঙ্গারা। ও তো সিঙ্গারা খাবে না, শুধু আমার জন্য নিয়েছি। আর আমার পরে না মনে হচ্ছিলো, বাড়ি আসার পরে মনে হচ্ছিলো যে সিঙ্গারাটা যে কেন খেলাম। সিঙ্গারা খাওয়ার পর থেকে যে এতটা গলা জ্বলেছে আমার, তো তার মধ্যে দুধ চা খেয়েছি, দুধ চা তো মানে বাড়িতে খাইই না। তো হোটেল থেকে বেরিয়ে কিছু সবজি খরচ নিতে হবে, তারপর চলে যাব বাড়িতে।
ওটা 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 খাবে।
না, ওটা ভালো লাগছে না। ওখানে মোচা আছে, জিজ্ঞাসা করবো এখন কত টাকা মোচাটা। কাঁচা লঙ্কা নিয়ে নেবো দাদা, কাঁচা লঙ্কা দিবেন? হ্যাঁ।
তো আমরা এইমাত্র বাড়িতে আসলাম, এখন বাজে আটটা বারো, মানে ওই আটটার দিকে বাড়িতে এসেছি আর কি। আর তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে এসেছি। আর থান কাপড়গুলো যেগুলো দেখিয়েছিলাম সেটার মধ্যে একটা নিয়েছি আমি, শুধু থান কাপড় মানে কুর্তির জন্য না, সেটার জন্য তো প্যান্ট লাগবে। তো আমি তো মানে রেডিমেড মানে রেডিমেড না মানে রেডিমেড প্যান্ট এগুলো অত বেশি পছন্দ করি না। তো ওই যে তারপর আমি বললাম যে না তাহলে মানে
প্যান্ট বানানোর জন্য একটা কাপড় দেখাও, তারপর দেখালো সুতির মধ্যে একটা কাপড় নিয়ে এসেছি, পেন্সিল প্যান্ট বানাবো ওটার সাথে আর কি। তো দেখাবো তোমাদেরকে কি কি নিয়ে আসলাম। প্রচুর দাম নিয়ে নিল, মানে থান কাপড়টা, মানে বলছি তোমাদেরকে অনেক দাম নিয়ে নিয়েছে। কম দামেরগুলোও ছিল, কম দামেরগুলো মানে কি বলতো, সেগুলো নাইটি টাইটি বানালে ঠিক আছে, কিন্তু একটু ভালোভাবে মানে একটু ভালো কুর্তি যদি বানাতে চাও তাহলে একটু মানে একটু দামিটা নিলেই ঠিক আছে, তাহলে অনেক দিন পরতে পারবে। আর এটা একদম মানে কালার একদম মানে গ্যারেন্টি আছে, কালার একটুকু যাবে না। এই যে এই কাপড়টা নিয়ে এসেছি আমি, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু কাপড় মানে কালারটা খুবই সুন্দর একদম, মানে একদম হালকা কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু। এই যে, আর এটার ভেতরে কিন্তু মানে অস্তর দিব না আর কি, মানে লাইনিং কাপড় দিতে হবে না, এমনি বানাবো আমি। যেদিন বানাবো সেদিন তো ভিডিও করব, তোমরা দেখতে পারবে। খুবই সুন্দর করে বানাবো এটা। এটা একদম নতুন এসছে। আমি এর আগে মানে যেই দোকানে গেছি ওই দোকানে কিন্তু আমি মানে সবসময়ই কেনাকাটা করি ওখানে, মানে সেলাইয়ের যা যা লাগে আমার ওখান থেকে এনে আমি বিক্রি করি কিন্তু কাপড়, ওই দোকান থেকে এনে বিক্রি করি আর কি। তো এই কাপড়টা কিন্তু একদম মানে নতুন এসছে আর কি। আর কম দামেরও ছিল, সেগুলো আর নিলাম না, সেগুলো নাইটি নাইটি বানালে ঠিক আছে, কুর্তিও বানানো যাবে, কিন্তু এটা একটু ভালো আর কি কাপড়টা। তো তোমরা কিন্তু বলবে থান কাপড়টা কেমন হয়েছে, ঠিক আছে? লাইট কালার বলতে পারো আর কি। আর এটা হচ্ছে এই যে এটার সাথে মানে প্যান্ট তো লাগবে, তো এই কাপড়টা নিয়েছি প্যান্ট বানানোর জন্য। এখানে আছে দু দু মিটার কাপড় আছে এখানটায়, আর এখানে আছে আড়াই মিটার। আমার তো একটু কাপড় বেশিই লাগে, তো একটু বেশি করে নিয়ে এসেছি। এমনিতে তো দু মিটারও দু মিটারে হয়ে যায়, কিন্তু আমি আড়াই মিটার নিয়ে এসেছি, ভালোভাবে বানাবো আর কি, একটু বড় সড়ো করে বানাবো। আর এটা হচ্ছে প্যান্ট বানানোর বানানোর জন্য আর কি। এই যে এখানে আছে মানে কি বলে এটাকে, বাটার সিল্কের কাপড়। এটা হচ্ছে বাটার সিল্কের কাপড়, সিল্কের কাপড়। এটা হচ্ছে মানে দামটা বললাম না আর। তো এখানে তিন মিটার আছে। এটা হচ্ছে এই, দাঁড়াও দেখাচ্ছি, সব পড়ে গেল। এই যে এই নেটের শাড়িটা হচ্ছে, এই নেটের শাড়ি দিয়ে মানে ফ্রক বানাতে বলেছে, তো এটার ভেতরে তো কাপড় দিতে হবে, তো এটার জন্য এটা এনেছি আর কি। আর ইয়েটা কোথায় গো, স্পঞ্জটাও ওখানে আছে। আর ফ্রকে কিন্তু এই যে মানে কাস্টমার মানে বলেছে যে স্পঞ্জ দিতে, তো এই যে নিয়ে এসেছি। এটা কালকের মধ্যে বানাবো। এগুলো আমারটা তো এখন বানাবো না, আমারটা যখন সময় হবে তখন বানিয়ে নেব। আর এখানে আছে একটা মানে লাইলিং, এই যে এই চুড়িদার, এই চুড়িদারে দেওয়ার জন্য আর কি। অনেক দিন হয়ে গেছে দিয়েছে বানাতে, কিন্তু লাইলিংয়ের জন্য বানাতে পারিনি আর কি।
আর হাওয়াই চপ্পল ছিঁড়ে গেছিলো অনেক দিন থেকে, তো এটা নিয়ে এসেছি। আর এখানে আছে কলার মোচা, অনেক দিন পর নিয়ে আসলাম। আর এখানে মানে লাল শাক, বেশি কিছু আনি তার কারণ নষ্ট হয়ে যায় সবজি, আমাদের তো ফ্রিজ নেই না, ফ্রিজ থাকলে একটু বেশি করে এনে ফ্রিজে রেখে দাও, তাহলে নষ্ট হয় না। তো অল্প করেই বাজার, একদিনের বাজার এখানে। আর এখানে আছে কিছুটা চিকেন, আমাদের বাড়িতে একজন আসবে এখন, মানে একটু পরে, তো তার জন্য চিকেন নিয়ে তো একজন আসবে আমাদের বাড়িতে, তার জন্য চিকেনটা মানে ও চিকেন খেতে মানে ভালোবাসে না আর কি, চিকেনটা খুব বেশি একটা পছন্দ করে না, তো ওর জন্য মাছ আনতাম আমি। কিন্তু এবার মানে ওই মানে মাছের দোকানে মাছ নেই, তো আমি বলেছিলাম যে বাজার থেকে নিয়ে নাও মাছটা, তো তারপর ও বলেছে যে বাড়ির পাশেই তো দোকান আছে, তো সেখান থেকেই নিয়ে নেব। তো এখানে এসে দেখি যে মাছ নেই, তারপর চিকেনটা অল্প করে নিয়েছি, ও তো খেলে খাবে এখান থেকেই, আর মাছ আছে দুপুরবেলায়, তো সেগুলো দিয়ে আর কি খাওয়াবো আর কি। ও তো বলছিল যে খাবো না খাবো না, এমনি যাবো দেখা করতে, কিন্তু মানে ওর সাথেই কাজ করে একসাথে, ও আজকে ছুটিতে আছে, মানে ও আজকে ছুটি নিয়েছে, আবার আমার বড় আর কি ছুটিতে আছে, তো তার জন্য আজকে আসবে বাড়িতে, এমনিতে তো সময় পায় না। চলো কে আসবে সেটা আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে, যখন আসবে অবশ্যই ভিডিও করব। চলো পরে কথা হচ্ছে।
তো যে আসার কথা ছিল সে কিন্তু চলে এসছে অনেকক্ষণ আগেই। আর এদিকে আমি রান্নাবান্নাও করে নিয়েছি, এই যে এদিকে চিকেনটা আমি আলু দিয়ে রান্না করেছি। আর দুপুরবেলা যে আমি মানে মাছের ঝোলটা করেছিলাম, তো সেই মাছটা না যেভাবে রান্না করেছি ওইভাবেই আছে। তার কারণ দুপুরবেলা তো মানে ও পরে হচ্ছে চিকেন নিয়ে এসেছিলো, সেটা আর কোনো ভিডিওই করা হয়নি। তো সেই চিকেন দিয়ে আমি মানে আমরা দুজনেই ভাত খেয়েছিলাম। আর মাছের ঝোলটা কিন্তু যেভাবে রান্না করেছি ওইভাবেই আছে, তো কোনো ব্যাপার না, যে এসছে মানে তাকে দিতে পারবো আর কি খাওয়ানোর জন্য। আর এখানে আছে ঝুরি আলু ভাজা, এই যে। আর এখানে ভাত রান্না করেছি অল্প করে, আর মানে যে এসছে তার জন্য আর কি। আর আর হচ্ছে আমাদের জন্য মানে মানে ঠান্ডা ভাত আছে আর কি, মানে দুপুরবেলা যে ভাত রান্না করেছি সেটা আবার অনেকটাই রয়ে গেছে। আর এদিকে আমার গ্যাস ওভেনের অবস্থা দেখো, পুরো খারাপ হয়ে গেছে একদম। তো এগুলো আর আজকে তো পরিষ্কার হবে না, এগুলো কালকে পরিষ্কার করতে হবে আর কি। তো দেখো আমি কিন্তু ওদের দুজনকেই খেতে দিয়েছি। আর মানে দুপুরবেলা যে দেখলে যে ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম সেটা আর খাওয়া হয়নি। তো সুমন বলছিল যে বৌদি আলুটা দিয়ে দাও, আমি থালার মধ্যে একটু মানে সর্ষের তেল তারপর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবো আর কি।
বেশি দেখে
তো যাই হোক, ও মাখছে আলু সেদ্ধ।
কিসের লজ্জা
লবণ দিলাম না, লবণ দিলাম না এখানে,
কি জানি,
অল্প দিছি, বেশি দিইনি।
একটু টেস্ট করে দেখো না,
আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় মনে হয় ওই সাড়ে এগারোটা বাজে আর কি। আর দেখো আমাকে কিন্তু টেস্ট করতে দিল, যে বলছিল যে বৌদি দেখো তো লবণ হয়েছে কিনা।
লবণ হয় নাই তো,
হয় না? কত দেব? হবে
একটু বেশি হয়ে যাবে এটা,
হবে।
ব্যাস। হুম,
হবে?
হুম,
ঠিক আছে, হইলো।
আর ক্যামেরার সামনে এত লজ্জা পাচ্ছিল, আমি বলছিলাম কিছু বলো, বলে কি না কিছু বলবো না, এ শুধু হাসছিল।
কিছু বলবো?
তার জন্য আমি আর মানে মিউট করে দিয়েছি,
কিছু বলবো বৌদি?
বলো বলো যে আমার বৌদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মিউট করে দিয়ে এই ভয়েস ওভারে বলছি আর কি। দেখো শুধু হাসছে।
এবারে কিছু বলবো? আমরা ওগুলো পারি না, তুমি পরে এডিট করে বলে দিও।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ,
আর এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, এই যে আমিও খেয়ে নেবো একসাথেই।
দিলাম না কিন্তু।
ও বারবার করে বলছে বৌদি তুমিও নিয়ে, তুমিও ভাত বের করে নাও, একসাথেই খাবো, যা আছে একসাথেই খাবো আর কি। তো তার জন্য আমিও ভাত বের করে নিয়েছি, একসাথেই খাবো সবাই মিলে।
তুমি একটু বেশি করে নাও।
এই যে আমাকেও আলু সিদ্ধ দিল, ওরাও নিয়ে নেবে অল্প অল্প করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও এখন।
তুমি তোমার মতন করো এখন।
হ্যাঁ,
তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। ও তো শুধু হাসছে আর হাসছে, মানে এখনও মানে হেসেই যাচ্ছে। খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ভালো করে যাওয়া, আবার আসবা,
আবার আসবো পরে, আবার আসবো নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার দিওয়ালিতে আসবো, দিওয়ালিতে বৌদি, দিওয়ালিতে আসবো।
তোমাকে আর আসতে হবে না।
তো এখন বাজে কিন্তু বারোটা, মানে বারোটা বেজে যাবে এখনই। তো খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে এখন মানে ও গেল একটু মানে এগিয়ে দিতে আর কি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। ওই সামান্য একটু মানে ওই আমাদের যে হাই রোডটা আছে সেই হাই রোডটা আর কি পার করে দেবে আর কি, তারপরও চলে আসবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো, গুড নাইট, টাটা।